আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে বাচ্চাদেরকে তো আমরা প্রতিদিন এই কাঁঠাল খাওয়াই। আজকে এক জায়গা থেকে কিছু আম আনছি। আমার এক পরিচিত ভাই, ছাত্রর মানে বাবা, সে বাচ্চাদের জন্য আম আনছে। অনেক সুন্দর আমগুলা। বাচ্চাদেরকে এখন আমরা আম দিব নাকি? খুশি তোমরা? এখন বাচ্চাদেরকে আম দিব, তোমরা একটু পিছিয়ে যাও। এরপরে আমের সাথে আবার ইয়ে আছে, লেচু আছে, লেচু। বাচ্চাদেরকে লেচু দিব এবং আম দিব। ধরো, একটু লেচু নিয়ে যাও, আম নিয়ে যাও, আম নিয়ে যাও। হ্যাঁ, একটু পরে যাবে নাকি? একটু পরে যাও নাকি? হ্যাঁ, সবাই আম খায় ফেলবা, ঠিক আছে? আর আমের বাল্লা কেউ এদিক সেদিক ফেলাবে না নাকি? মাদ্রাসা ময়লা হবে। এই ধরো, এরা তো এরা আতঙ্কের মধ্যে আছে, এরা দেই কিনা। তুমি আম খাওয়া লোবো বেটা। হ্যাঁ, কথা বলো না, কথা বলো না, কথা না বলি, কথা না বলি। কথা বলতে না করো। এই বাবারা, তোমরা কথা বলো না। হ্যাঁ, সবাই খুশি তো? বাচ্চাদেরকে একটা করে আম এবং একটা করে লিচু দিচ্ছি। অবশ্যই তারা খুশি হবে নাকি? হাসিটা অনেক সুন্দর না? এই হাসিটা দেখার জন্য শয়তানি করছি। যাও গো, যাও। কে রে মুসলিম, তুমি খাইতে না, কারণ কি? দেখছো কারবারটা? হ্যাঁ, সবাই নিচে। এই সিয়াম ডাক দো, সিয়াম খাও।